হাই এভরিওয়ান, নিশ্চয়ই সবাই ভালো আছেন। আজকে আবার নতুন একটা রেসিপি দেখা আমন্ত্রণ জানাচ্ছি। তা হচ্ছে ঝিঙে দিয়ে মাগুর মাছের পাতলা ঝোল। এই গরমে গরম ভাতের সঙ্গে যদি থাকে এরকম ঝিঙে তরকারির পাতলা ঝোল, আর কি চাই, সবাই চেটেপুটে খেয়ে নেবে। তার জন্য নিয়েছি ঝিঙে এবং দুইটি আলু। এভাবে আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর নিয়েছি মাছ। আমি এখানে মাগুর মাছ নিয়েছি। মাছগুলোকে ছোট ছোট পিস করে কেটে হলুদ লবণ দিয়ে ভেজে নিয়েছি। এবার রান্নায় চলে যাব। তার জন্য চুলায় কড়াই বসিয়ে কড়াইটাকে গরম করে দিয়েছি 2 টেবিল চামচ রান্নার তেল। তেলটা গরম হলে এর মধ্যে দিয়ে দেবো আধা চা চামচ গোটা জিরে। জিরেটা ফুটে উঠলে এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। আমি এখানে 2-3টে পেঁয়াজ কুচি করে এভাবে দিয়েছি। এখন নরম হওয়া অবধি ভেজে নেব। নরম হয়ে গেলে এর মধ্যে দিয়েছি রসুন বাটা 1.5 চা চামচ। এখন এটাকেও কিছু সময় কষিয়ে নেব কাঁচা গন্ধ যাওয়া অবধি। তারপর দিয়ে দেবো সামান্য পানি, যেন মশলাটা পুড়ে না যায়। এরপর দিয়েছি হলুদ গুঁড়ো আধা চা চামচ, ধনে গুঁড়ো আধা চা চামচ, জিরে গুঁড়ো আধা চা চামচ। আবারও ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না মশলা থেকে তেলটা ছেড়ে আসছে। যখন মশলা থেকে তেলটা ছেড়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দেবো সামান্য পানি। পানিটা নেড়ে চেড়ে ফুটতে দেব। যখন পানিটা ফুটে আসবে তখন এর মধ্যে দিয়ে দেব সে কেটে রাখা আলুগুলো। কারণ এই আলুটা আমি আগে একটু সিদ্ধ করে নেব। আলুটা যেহেতু শক্ত, ঝিঙেটা নরম। আর এর মধ্যে দিয়েছি সামান্য লবণ। এটা শুধু আলুর জন্য দিয়েছি, ঝিঙের জন্য লবণটা আমি পরে দেব। এবং ঢেকে রান্না করব সিদ্ধ হওয়া পর্যন্ত। সম্পূর্ণ সিদ্ধ হওয়ার দরকার নেই, সামান্য সিদ্ধ হলেই এবং পানিটা শুকিয়ে গেলেই এর মধ্যে দিয়ে দেব সেই কেটে রাখা ঝিঙেগুলো। আর দিয়েছি কাঁচা লঙ্কা ফালি। ঝালটা আপনাদের পছন্দ মতো দিবেন। এটা যেহেতু নরম তরকারি সেজন্য আমি শুকনো লঙ্কার গুঁড়ো দেইনি, আপনারা চাইলে দিতে পারেন। এবার ঝিঙের জন্য দিয়েছি লবণ। লবণটা কিন্তু বুঝেই দেবেন, আলুর জন্য যেহেতু আগেই দিয়েছি। এরপর দিয়েছি পানি। পানিটা আমি তরকারির সমান সমান করে দিয়েছি, কারণ ঝিঙে থেকেও কিছুটা পানি ছাড়বে। আপনারা আপনাদের পছন্দ মতো ঝোলটা বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। যারা ঝোলটা পছন্দ করেন না তারা অল্প পানি দিবেন। যখন মোটামুটি সিদ্ধ হয়ে আসবে তখন এর মধ্যে দিয়েছি ভেজে রাখা মাগুর মাছ। আপনারা যে কোনো মাছ দিয়েও করতে পারেন। এই তরকারিটা খেতে অসম্ভব মজার।
লবণটা আমি চেক করে নিয়েছি, কিছুটা কম হয়েছিল তাই আর একটু লবণ দিয়ে দিয়েছি। আর দিয়েছি আধা চা চামচ জিরে গুঁড়ো, এটা টেলে রাখা জিরে গুঁড়ো। তরকারিটা আমাদের হয়ে গেছে, দেখুন কতটা সুন্দর, খেতেও কিন্তু অসাধারণ। গরম ভাতের সঙ্গে কিংবা রুটির সঙ্গে অপূর্ব লাগে খেতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ট্রাই করবেন এবং লাইক, share, কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Good bye.